না কবরের মাটি আমার সঙ্গে কি আচরণ করবে? আমি বাবু আমি আবু মাহজুরা যদি কবরে কেউ চলে আসে আর কবরের মাটি যদি আমি আবু মাহজুরাকে চাপ দেয়, আমি কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। তবে শুনে রাখো, আমি আবু মাহজুরা আল্লাহ নবী আমার মাথার উপরে হাত দিয়েছিলেন, এই চুলের আগায় আল্লাহ নবীর নূরের হাতে ছোঁয়া রয়েছে। আমি এই জন্য বলতে পারি, কবরের মাটি আল্লাহ নবীর হাতে ছোঁয়ার বাবার কাছে আমি আবু মাহজুরাকে ছোঁবে না। জোরে বলে না সুবহানাল্লাহ। যদি আবু মাহজুরার আকীদা এই হয়, শুধু রাসূলুল্লাহ আমার মাথায় হাত দিয়েছেন, রসুলের হাতের ছোঁয়া আমার মাথায় রয়েছে, এটা আমি বিশ্বাস করি, এই জন্য চুল কাটি না। আল্লাহ আমাকে কবরের আযাব থেকে নাজাত দেবে। আর আমরা যদি রাসূলুল্লাহর সুন্নাহর সঙ্গে করে নিয়ে কবরে যেতে পারি, ভাই আমাদের ছাড় হবে না, হবে না। কবরের ভিতরে তিন নম্বর সওয়াল হবে কি? তিন নম্বর সওয়ালটা কি? আমার নবী আল্লাহু আকবার। পৃথিবীতে যত নবী এসেছেন কোন নবী তার উম্মতের কবরে যেতেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া। ধরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল ইমানদার মুমিনের কবরের ভিতরে দেখা দেবে না, দেবে না। এখানে হাদিস শরীফে দু রকম রিওয়ায়াত আছে। একরকম এসেছে রাসূলুল্লাহ ডাইরেক্ট কবরে আসবে, আবার এক জায়গায় হাদিস শরীফে আছে রাসূলের পাকের ছবিটা দেখানো হবে, ছবি কবরে দেখানো হবে। এই ছবি দেখে বুঝতে পারবে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য রাসূলুল্লাহ সুন্নতের মডেল, রাসূলুল্লাহর মডেলে হয়ে যান বাবা। যদি রাসূলুল্লাহ মডেলে হতে পারি, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে। রাসূলুল্লাহর মডেলের বাইরে চলে গেলে আমাদের কোন ইবাদত আল্লাহ নেবে না গো। সব বরবাদ হয়ে যাবে। ও আমার কার কার করে শোনো বাবা, এই জন্য বাচ্চাগুলোকে এখন থেকে যদি মানুষের মতো মানুষ করা যায়, এই ছেলেগুলো যদি রাসূলুল্লাহ সুন্নতের আদর্শে যদি বড় হতে পারে, আপনি বাপ হয়ে কবরে শান্তি পাবেন, আখিরাতে শান্তি পাবেন। এই ছেলের ওসিলায় ময়দানে মাশরে আল্লাহ পাক নাজাত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সন্তান নিতে গেলে বাবা মাকে ভালো হওয়া লাগবে না লাগবে না? আমরা যখন ছোট গাছ লাগাই বাবা, ছোট গাছ লাগিয়ে ওই গাছের সঙ্গে একটা লাঠি বেঁধে সাপোর্ট দিই না দিই না, সাপোর্ট দেন না? ছোট একটা চারা গাছ বসালেন, একটা লাঠি দিয়ে সাপোর্ট দেবেন দিলেন। আচ্ছা, এই সাপোর্টটা দেওয়া হয় কেন? গাছটা ভাঙবে না, গাছটা বেঁকা হবে না, ওই গাছটা আমরা ঘিরে দিই না? আরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা আব্বা মা যারা হয়েছো, তোমরা ওই বাচ্চাদের গাছে যেমন লাঠি দিয়ে সাপোর্ট দেওয়া হয়, এই সাপোর্ট তোমরা ছোট ছোট বাচ্চাদেরকে ভালো ভাষায় ডাকবে। ছোট বাচ্চাদের সম্মুখে মা বাবা ঝগড়া বাঁধিয়ে গালাগালি করবে না, বাচ্চাগুলো শিখবে। তুমি বাপ তোমার সন্তানের সম্মুখে বিড়ি খাবে না, তোমার সন্তানের সম্মুখে তুমি খৈনি বানাবে না, তোমার সন্তানের সম্মুখে তুমি হাঁটুর উপরে কাপড়টা তুলবে না, বাচ্চার কাছে বিড়ি কিনতে দিয়ে দেবে না। অনেকে আছে দেখবেন বাপ বিড়ি খায়, সন্তানের কাছে বিড়ি আনতে পাঠায়, আছে না নেই? না আপনাদের গ্রামে সব আল্লাহর ওলি, এখানে ওরকম কিছু হয় না। আমার ভাই, বাপ মা যারা আমরা হয়েছি, সন্তান হলে অনেক সময় বাবা মাকে চুরি করতে হয়, লুকিয়ে অনেক কাজ করতে হয় না হয় না? আর সব যদি আপনি ওপেন করেন, আপনি তো মার খাবেন। অনেক মুরব্বী জলসাল আপনাদের দোয়া, আব্বা মায়ের দোয়ায় আল্লাহ তো সারা বাংলায় হিজবুল্লাহকে ঘোরায়। এই তো গত পরশুদিন ফিরলাম মালদা থেকে, ওখানে সাত দিনের রসুলে পাকের জীবনী জলসা হয়, একটাই মাহফিল, কটা? একটাই, সাত দিন। গত পরশুদিন ফিরলাম। তো এক এক জায়গায় এক এক রকমের অভিযোগ। মুরব্বীরা বলে, হুজুর ছেলেরা খেতে দেয় না, কত কষ্ট করে মানুষ করেছি। আমি ওই সময় বলি, চাচা ছেলে মানুষ করতে পারিনি বলে মারে।
ওই জন্যই খেতে দেয় না। আপনি সন্তানের হক আপনি আদায় করেননি। তো বলবো যে সন্তান আবার আমার কাছে কি হক পায়? এই সন্তানরা আমাদের কাছে হক পায় না, যারা আমরা আব্বা মা হয়েছি। আরে মৌলভী সাহেবদের শুধু এক পেশে ওয়াজ, শুধু বাপ মাকে খেতে দাও আর বাপ মা সেবা করো। আরে অবশ্যই তো এটা করতেই হবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার উপরে ভালো ব্যবহার দেখাতে হবে, অবশ্যই করতে হবে। কিন্তু বাপ মা এরা যে আগে বাচ্চার হক মেরে রেখেছে, এই জন্যই তো আজকে বাপ মাকে মার খেতে হচ্ছে। বলে আবার সন্তান বাপ মার কাছে কি হক পায়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বসে আছে, উমর ফারুক। এখন উমর ফারুক রাগী মানুষ না ঠান্ডা মানুষ? রাগী না? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দরবারে বসা একজন বুড়ি মেয়ে ছেলে, তারা এক বাচ্চার হাত ধরে নিয়ে হযরত উমরের সম্মুখে এসে দাঁড়ালেন। ও হযরত উমর, আমিরুল মুমিনিন, এই ছেলেটা আমার, এর বাবা একে ছোট রেখে মারা গেছিল, আমি ভিক্ষা করে মা আমার ছেলেটাকে মানুষ করেছি। ও হযরত ওমর, এই ছেলে আমাকে এখন আর মা বলে ডাকে না, আমাকে একটা কাপড় দেয় না, আমাকে দুবেলা দুমুঠো খেতে দেয় না। ও হযরত ওমর, আমিরুল মুমিনিন, ছেলেটা আমিও জনম দুঃখিনী মা, আমাকে ধরে ধরে মারে। উমরের চেহারা লাল হয়ে গেছে। এই কচি, তোমার মাকে খেতে দাও না। ছেলেটা দাঁড়, সে বলছে ওমার না, আমি খেতে দিইনি। বাবা, তোমার মা যে তোমাকে দশ মাস পেটে রেখেছে, তোমার মায়ের কষ্ট হয়নি? সে বলছে হুজুর হ্যাঁ মায়ের কষ্ট হয়েছে। তোমার মায়ের হক আছে না? বলছে হ্যাঁ আমার মায়ের হক আছে। কেন তুমি তোমার মায়ের হক আদায় করো না? ছেলেটা দাঁড়িয়ে বলছে ওমর, আমার হক তো আগে ছিল, আমার মা আমার হকটা কেন আগে আমাকে বুঝে দেয়নি? আজকে তোমার খেতে হবে। উমার রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেছে। খোকা, এ আবার কি কথা, তোমার কি হক? ছেলেটা দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি আমাকে যে সাজা দেবেন ওই সাজা আমি মাথা পেতে নেব, তবে আমার জীবনে কোনোদিন আমার মা আমাকে নামাজের কথা বলেনি, আমার জনম দুঃখিনী মা কোনদিন কোরআন তেলাওয়াতের কথা বলেনি, আমার জনম দুঃখিনী মা কোনদিন আমাকে ভালো কাজের আদেশ আমাকে দেয়নি। এই শিক্ষা দেওয়া এটা তো আমার হক ছিল মায়ের কাছে। হযরত ওমরের মাথা ঘুরে গিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বনাশ, এত দামি কথা। ও ভাইজানেরা, সন্তান যদি হাফেজ কোরআন দিতে চান, সন্তান যদি আলেম দিতে চান, সন্তান যদি মুহাদ্দিস দিতে চান, মায়েরা রে ভালো হয়ে যাও মা। আল্লাহ নবী বারবাচ্ছেন, মায়েদের পেটটা হলো সন্তান তৈরির ফ্যাক্টরি। জোরে বলুন সুবহানাল্লাহ। হারাম খেয়ে সন্তান জন্ম দেবে, ওই বাচ্চা আবু বকর হবে না, ও আবু জাহাল হবে, উতবা সাইবার মতো তৈরি হবে। ও হযরত লোকমান আলাইহিস সালামের কথা বলছিলাম, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও হযরত লোকমান আলাইহিস সালাম গরিব মানুষ, অসহায় মানুষ, একজনের বাগানে ফলের বাগানের পাহারাদার, ফলের বাগান পাহারাদার। হযরত লোকমান আলাইহিস সালাম বারো বছর বাগান পাহারা দিচ্ছে। বারো বছর পরে হযরত লোকমান আলাইহিস সালামের বাগানের মালিক বাগানটা একবার পরিদর্শন করতে এসেছে। ও ভাইজানেরা, হযরত লোকমান আলাইহিস সালাম যে বাগানে পাহারাদার, ওই বাগানে এত বলা হচ্ছে। লোকমান আলাইহিস সালাম ঢোকার পরে বাগান মালিক বাগান দেখতে এসেছে। সুবহানাল্লাহ বলেন, এত সুন্দর একটা কর্মচারী আমার বাগানে কেন? আরে লোকমান তো আল্লাহওয়ালা, লোকমান যে সবসময় ওযু হালতে থাকে। সুবহানাল্লাহ বলেন। লোকমান তো ওই বাগানে বসে বসে আল্লাহর ইবাদত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাগানের পাহারাদার ভালো, আল্লাহ বাগানে বেশি বেশি বরকত দেন। আমি ওই জন্য বলি, আমরা যারা চাষি মানুষ চাষ করতে যাই, নাপাক অবস্থায় আমাদের জমিতে আমরা নামবো না।
পাকি হালতে নামবেন, ধান রোবেন তো ওযু করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ধানের গোশটা পুঁতবেন, আপনার ধান কম হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ধান নেড়াবেন তো ওযু হালতে হাঁটুর ওপরে কাপড় না ওঠে বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এক কথায় যে কোনো কাজ ওযু হালতে করবেন তো আল্লাহ পাক বরকত দেবেন। অনেকে আমাদের কাছে আসে যে হুজুর এত ইনকাম করি, সংসারে বরকত নেই, এত ইনকাম করি টাকা কোথায় চলে যায়, তাবিজ করে দেন না। আমি বলি শোনো, ওই বাড়ির ফ্যামিলির যদি তাবিজ করা নয়, তিরিশ পারা গোটা কোরআন যদি ওর গলায় ঝুলিয়ে দেওয়া হয়, আর ওই বাড়ির ফ্যামিলি যদি নামাজি না হয়, পাক পবিত্র তাহারাত যদি না থাকে, খোদার কসম তামাম দুনিয়ার পীর ওলি গৌস কুতুব যদি ওর গলায় তাবিজ বেঁধে দেয়, ওর সংসারে জীবনে উন্নতি হবে না। এজন্য বলবো, আমার ভাইদেরও বলবো, আমার মা বোনদেরও বলবো, অন্তত ফরজ গোসলটা সময় মতো করা। হ্যাঁ, ফরজ গোসল আদায় করে ফজরের নামাজটা অন্তত আদায় করা। বাড়িতে ফজরের পরে বসে সূরা ইয়াসিন শরীফ একটু তেলাওয়াত করেন, খোদার কসম আপনার রুজির জিম্মাদার আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? শয়তান বেলা আটটা পর্যন্ত ঘুমিয়ে তুমি বলছো আমার রুজিতে বরকত হয় না। শুধু আল্লাহ পাকের দয়া বলে তোকে আল্লাহ খেতে দেয় রে, তোর মতো অসভ্যকে আল্লাহ শেষ করে ফেলে দিত রে। আল্লাহু আকবার। তো লোকমান আলাইহিস সালামের ঔরসের বাচ্চা ভালো হবে না তো? আমাদের বাচ্চা বারো বছর বাগানে কাজ করছে, এত সুন্দর। বাগানের মালিক এসছে, লোকমান একটা ফল আমাকে কেটে দাও না, খাই, আমার বাগান। তো লোকমান আলাইহিস সালাম ভালো একটা ফল দেখে ফলটা কেটে পিস পিস করে একটা আপনার প্লেটে করে মালিকের সম্মুখে দিয়েছে। মালিক এক পিস মুখে দিয়ে লোকমান আলাইহিস সালামের দিকে বড় বড় চোখ করে তাকিয়েছে, মারবে আর কি। বদমাশ কোথাকার, বারো বছর বাগানে কাজ করছো, তুমি জানো না বাগানের কোন ফলটা মিঠা আর কোন ফলটা তিতো? আমি এই বাগানের মালিক, এই বাগানের একটা ফল তুমি আমাকে কেটে দিলে দুনিয়ার টক। হযরত লোকমান আলাইহিস সালাম বাগানের মালিকের সম্মুখে দাঁড়িয়ে ও হযরত লোকমান দুটো চোখের গোড়া দিয়ে পানির তুষার গড়িয়ে যায়।
ঝরঝর করে কেঁদেছিলেন। ও আমার বাগানের মালিক, আমি লোকমান আলাইহিস সালাম আপনার বাগানে বারো বছর কাজ করছি। এই বারো বছরের ভিতরে কোনদিন আমি লোকমান কোন ফলের কোন গাছের ফল মিঠা আর কোন গাছের ফল তিতা, আমি লোকমান কোনদিন জিভের আগায় দিয়ে দেখি না। সুবহানাল্লাহ বলেন। আমি লোকমান দেখি কতবার বাগানে পড়ে থাকে, খোদা তালবাহা করি, তথাপিও বাগানের একটা ফল আমি লোকমান মুখে দিই না কেন না আমি লোকমানের ভিতরে আল্লাহ পাকের আযাব জাহান্নাম হওয়ার ভয় হয়। আমি লোকমানকে যদি ময়দানে মানুষে আল্লাহ পাক ধরে, আমি লোকমানের সারা জীবনের নামাজ, সারা জীবনের রোজা, সারা জীবনের হজ, সারা জীবনের তেলাওয়াত সব বরবাদ হয়ে যাবে। ও আমার বাগানের মনিব, আমি লোকমানের ভবিষ্যৎ দুনিয়া নয়, আমি লোকমানের ভবিষ্যৎ হলো ইয়াউমাল আখিরাত। যদি বলেন সুবহানাল্লাহ। বাগানের মালিক দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, বাবা ও বাবা লোকমান, তোমাকে দেখে আমার ভক্তি হয়নি বাবা। বেটে মানুষ, কালো মানুষ, তোমাকে দেখে আমার ভক্তি হয়নি বাবা। তুমি যে আল্লাহকে ভয় করো, এতবার তুমি করো। হযরত লোকমান আলাইহিস সালাম বলেছিলেন, ও মালিক, আমি লোকমান না খেয়ে মরে যাব, আমি নিজে হারাম খাবো না, আমার কলিজার টুকরা বাচ্চা গুলোকে আমি লোকমান হারাম জিনিস খাইয়ে আল্লাহ দিক থেকে দূরে সরিয়ে দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা সোনাবাড়ি গেলাম, যে মানুষ হারাম খায় এর ইবাদতের মজা হয়, আর যে হারাম খায় ওর ইবাদতের মজা নাই।
কি বললাম? হালাল খোরের ইবাদতে নামাজে মজা লাগে, কোরআনে মজা লাগে, তাসবিহে মজা লাগে, জিকিরে মজা লাগে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। হালাল খোরের আর হারাম খোরের মুখের ভাষাও টক হয়, মিষ্টি হয় না, নামাজেও মজা লাগে না, ইচ্ছা খুশি মতো পড়ে, কোরআনেও মজা নেই, জিকিরেও মজা নেই, হচ্ছে হবে খুনি ইচ্ছা খুশি। আল্লাহু আকবার। এই জন্য দেখবেন যারা হালাল রুজি খায় এদের মুখের ভাষা মিষ্টি হয় না টক হয়? বলেন বলেন। আচ্ছা, সমাজের যারা মোস্তান হয়, মোস্তানরা সব হান্ড্রেড পার্সেন্ট হালাল খায় না? এই যারা তোলা তুলে তুলে খায় হান্ড্রেড পার্সেন্ট হালাল খায় তো। ওই জন্য দেখবেন এদের সবসময় মুখের কথা টক, মিষ্টি নয়। এই সমাজে একটা আপনার ওই প্রাণী আছে, দেখবেন প্রায় লোকের বাড়ি থাকে, হু করে ডাকে, এর নাম কি? কুকুর। কুকুর। আচ্ছা, কুকুর হালাল খায় না বেশি হারাম খায়? কুকুর নোংরা খেত আগে, এখন আর খায় না। এখন বাড়ি বাড়িতে সব বাথরুম হয়ে গেছে। আগে আগে জানেন না, এখন মুরব্বীরা বলতে পারবেন, তখন কি বাড়িতে বাথরুম ছিল রে বাপ? বন্যা নিয়ে সকালবেলা মাঠের দিকে ছুটতে হতো, আর যে হাতে বন্যা দেখবে আর দেখবেন কুকুরও পেছন পেছন ছুটছে। আগে নোংরা খেত, এই জন্য কুকুরের ডাক ভালো নয়, তিতো। বাড়িতে একটা প্রাণী থাকে বেড়াল। বেড়াল ভালো খাবার খায় না খারাপ খাবার খায়? মাছ খায়, দুধ খায়, হয়তো একটু মাঝে মধ্যে চুরি করে খায়। কি মাঝে মধ্যে চুরি করে, কিন্তু খায় কি ভালোটা। এই জন্য বেড়ালের ডাক দিয়ে বাচ্চাকে মা বাবারা ঘুমো পাড়ায়, আছে না? একচি ম্যাও আসছে, ঘুমারে বাবা, ম্যাও আসছে। আচ্ছা, কোন মাকে দেখেছেন আপনার কুকুরের ডাক দিয়ে বাচ্চাকে ঘুম পাড়ায়? ঘুমো ঘুমো কুকুর আসছে। হারাম করে ডাক দিয়ে বাচ্চাকে ঘুম পাড়ায় না। বেড়াল বেড়াল ভালো খায়, হালাল খায়। এই জন্য বেড়াল যদি বর্তনে মুখ দেয় একবার ধুলে হয়, আর কুকুর যদি মুখ দেয় সাতবার ধুতে হয়। বেড়ালের লোম পড়ে থাকলে নামাজ হবে না? হবে না। আর কুকুরের লোম পড়ে থাকলে নামাজ হবে? বেড়াল গায়ে থাকলে নামাজ হয় না? হয় না? নামাজ হয়। আর কুকুর গায়ে থাকলে নামাজ হয়?
হ্যাঁ, এখানে একটা শর্ত আছে, ভিজে আর শুকনোর ব্যাপার আছে। আমার ভাইরা, এই জন্য হালাল খাবেন, এবাদতে মজা হবে। হালাল খাবেন, যে দোয়া চাইবেন কবুল হবে। বাচ্চাদের হালাল খাওয়াবেন, বাচ্চাগুলো আল্লাহ হবে, বাচ্চাগুলো আল্লাহর ওলি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নিজে হারাম খেয়েছেন, চুরি করা মাল বাচ্চাকে খাইয়েছেন, আপনি আশা করেন না যে আমার ছেলে মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, ও আবু জেহেল তৈরি হবে, আবু লাহাব তৈরি হবে। আমাদের সোনামানিকেরা, আল্লাহ নবী হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাম শুনেছেন আপনারা? নাম শুনেননি? হুজুর সে বায়েজিদ বোস্তামি পানি রস করবেন নাকি? ও তো আপনাদের মুখস্থ হয়ে গেছে, ওয়াজ নয়। আল্লাহ নবী হযরত বাইজিদ আম্মা জানের পেটে এসে গেল। ও মা বোনেরা, মা কেমন হওয়ার আগে দেখেন হযরত বাইজিদের মায়ের পেটে বাইজিদ এসে গেল। হযরত বাইজিদের আব্বা আল্লাহ তাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বাইজিদের মা মনে মনে করে, আল্লাহ পাক, আমার পেট পেটের মধ্যে যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটা যদি ছেলে হয়, আমি এই বাচ্চাটাকে আলেম হাক্কানি করবো। বলুন সুবহানাল্লাহ। বাচ্চাটাকে আলেম তৈরি করব। আচ্ছা, একটা বাচ্চা যদি আলেম হয়, হাফেজ হয়, বাপ মায়ের উপকার আছে না নেই? উপকার না? আরে বাবারে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, কোন আলেম হাফেজ বেটা যদি তার আব্বা জানের জানাজার ইমাম হয় আর ডান দিকে সালাম ঘোরায়, বাম দিকে সালাম ঘোরানোর আগে আল্লাহ ওর আব্বা মায়ের জীবনের গোনা কবরে রাখার আগে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাইজিদের মায়ের মনের আশা, যে বাচ্চাটাকে দশ মাস পেটে রাখলাম, এত যন্ত্রণা এত ব্যথা সহ্য করলাম, এই বাচ্চাটার কাছ থেকে আমাকে আখেরাতের কিছু পুঁজি বার করতে হবে। আল্লাহ যদি আমার বাচ্চাটা আলেম হয়, ছেলে হয়, তুমি আলেম করব। আল্লাহ পাক দোয়া কবুল করে হযরত বাইজিদ ছেলে সন্তান দুনিয়াতে এসে গেল। হযরত বাইজিদের আম্মা জান ছেলেকে বড় করে, ও হযরত বাইজিদ একটু বড় হয়ে গেল। বাইজিদের মা ছেলেটাকে গোসল করিয়ে দিয়ে, খানা খাইয়ে দিয়ে, আর বাচ্চা বাইজিদকে দিয়ে মাদ্রাসায় গিয়ে হাজির। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসায় নিয়ে গেছে। এই ছেলেটার কাছ থেকে আমার আখেরাতের পুঁজি উঠাতে হবে। মাদ্রাসায় নিয়ে গিয়ে ওস্তাদকে বলছে, এই দেখেন, এই ছেলেটার বাপ নেই।